আজ এখানে অনেকের আনাগোনা, শোকের পোশাকে সুগন্ধির প্রলেপ, চারদিকে আলো আর রঙের ঘনঘটা। অথচ সেদিন ঠিক এই সময় এই একই স্থানে ছিল নিকষ অন্ধকার আর শ্মশানের নিস্তব্ধতা। চারদিকে আতঙ্ক, ব্ল্যাকআউট, খুটখুটে কালো অন্ধকারে একদল হায়েনা রক্তপিপাসায় উন্মত্ত, সাজোয়া ট্যাঙ্ক ছুটছে যত্রতত্র, বেসুমার এলোপাথারি, মেশিনগানের গুলি, কি এক বিভীষিকা, অপারেশন সার্চলাইট, কি এক অবর্ণনীয় পাশবিকতা। অগণিত মৃত্যুর কলঙ্কিত অধ্যায়। রাজপথ, বাসাবাড়ি, বিপণী কেন্দ্র, রাজারবাগ, পুলিশ লাইন, অলি গলি সর্বত্র নির্বিচার পাশবিক নিষ্ঠুরতায় বুলেটে, বেয়নেটে, বুটের আঘাতে ব্যথাতুর রক্তস্নাত রাজধানী। মুহুর্মুহু গুলির শব্দে উদ্ভ্রান্ত মানুষ ছুটছে জীবনকে মুঠোয় পুরে, পেছনে তেড়ে আসছে বুলেট। কখন যে হাত ফসকে পড়ে গেছে কোলের শিশু, হয়তো পায়ের নিচে কিংবা সাজোয়ার চাকায় পিষ্ট হয়ে থেতলে বিকৃত হয়েছে মিষ্টি চাঁদ মুখখানি। এখানে সেখানে অসংখ্য আহতের আর্তনাদ, কি নারকীয় সেই রাত! একই সাথে এত লাশ দেখেনি বাংলা আগে। আজ যারা সমাগত এখানে কণ্ঠে কণ্ঠ মেলাতে, ফেলতে দুফোঁটা অশ্রু, আসুন আসুন অন্তরের ঘুমন্ত মানুষটিকে জাগিয়ে বহুদিনের মিথ্যার চাদর মুড়ি দেয়া সত্যকে উদ্ঘাটন করি, হারানো যন্ত্রণাকে শক্তিতে রূপ দেই, চেতনার আলো জ্বালি 16 কোটি প্রদীপের, দূর করি দূর করি আঁধারের বিভীষিকা। মঙ্গল আলোকে দীপ্যমান হোক একটি জাগ্রত বাংলাদেশ।